হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমার নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। বন্ধুরা, এখানে নিউ শর্মা হেয়ার অয়েল তেল দেখতে পাচ্ছেন, তিন পিস রাখা রয়েছে। এখন আমি এই তেল সম্পর্কে কথা বলবো। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি কথা, যারা এখনো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি খুব শীঘ্রই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। অরিজিনাল তেলের বোতল আপনাদেরকে দেখানো হচ্ছে, জুন চব্বিশে তৈরি আর জুলাই সাতাশে এর মেয়াদ শেষ। তিনশো এম এল তেল, আর এখানে প্রাইস দেওয়া রয়েছে তিনশো আশি টাকা। আর এই তেলে কিন্তু বিএসটি এর অনুমোদন রয়েছে। এইটা কিন্তু খুব একটি ভালো বিষয়, আপনারা নিশ্চিত থাকতে পারবেন যে এই তেলটি অরিজিনাল, ডুপ্লিকেট না। শর্মা হেয়ার অয়েল একটি total hair treatment non sticky সুগন্ধি কেশ তেল, যা আমলার পুষ্টিগুণ সমৃদ্ধ। বাজারে এত তেল থাকতে আপনারা কেন শর্মা তেল ব্যবহার করবেন? কারণ এই তেল ব্যবহারে চুলের ডগা ফেটে যাওয়া রোধ করে, চুল পড়া বন্ধ করে, মাথা ঠান্ডা রাখে, ভালো ঘুম হতে সহযোগিতা করে, খুশকি মুক্ত করে, চুলের পুষ্টি যোগায় এবং মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়িয়ে আপনার চুলকে ঘন করে। এখন আমি বলবো এই তেলটি কাদের জন্য ভালো হবে। যিনারা বাজারের বিভিন্ন রকমের তেল ব্যবহার করেছেন চুলে, কিন্তু তেমন কোনো কাজ পাননি, অর্থাৎ কোনো কার্যকারিতা পাননি, তারা একবার হলেও এই শর্মা তেলটি ব্যবহার করে দেখতে পারেন। তেলের বোতল দেখতে পাচ্ছেন আপনারা, সবুজ কালারের তেল রয়েছে ভিতরে। তেলের প্যাকেট থেকে বোতল বের করে দেখানো হচ্ছে শুধুমাত্র আপনাদের সুবিধার্থে। বাংলাদেশের যে কোনো স্থান থেকে এই তেলটি নিতে পারবেন সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। তেল পরিমাণ মতো হাতে নিয়ে চুলের গোড়ায় ভালোভাবে ম্যাসেজ করুন। ভালো ফলাফলের জন্য সপ্তাহে তিন দিন ব্যবহার করতে পারেন। আর গোসলের এক ঘন্টা আগে এবং রাতে ঘুমানোর এক ঘন্টা আগে ব্যবহার করতে হবে। এতক্ষণ ভিডিও দেখার জন্য অবশ্যই অবশ্যই অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।